আপনি কি জানেন আজ যেসব বিজ্ঞান, প্রযুক্তি আর আধুনিক আবিষ্কার নিয়ে আমরা গর্ব করি, বিমান, ক্যামেরা, এমনকি চাঁদে মানুষের যাত্রা, এগুলো আল্লাহ তাআলা আমাদেরকে ১৪০০ বছর আগে কুরআন ইশারা করে রেখেছেন। আজ আমি আপনাদের এমন কিছু অবিশ্বাস্য সত্য দেখাবো যা শুনে আপনারা অবাক হবেন এবং আল্লাহর মহাশক্তির কথা মনে করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন কুরআন কেবল ১৪০০ বছর আগে আরবদের জন্য নাজিল হয়েছিল? আজ আমরা যা কিছু আধুনিক বিজ্ঞান দিয়ে আবিষ্কার করেছি, বিমান, স্পেস, ভ্রমণ, ক্যামেরা, চাঁদে যাওয়া, এগুলো সবকিছু আল্লাহ তাআলা অনেক আগে কুরআনে বলে দিয়েছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কুরআন কিভাবে আজকের বিজ্ঞানের থেকে এগিয়ে আছে। আপনি কি কখনো উড়োজাহাজে ভ্রমণ করেছেন কিংবা পাহাড়ের চূড়ায় গিয়েছিলেন? তখন কেমন লেগেছিল আপনার? আজ বিজ্ঞান বলে যত উপরে আপনি যাবেন অক্সিজেন কমে যাবে, শ্বাস নিতে আপনার কষ্ট হবে। কিন্তু ১৪০০ বছর আগে কোনো মানুষ এটা জানত না। আল্লাহ কাউকে সৎপথে পরিচালিত করার ইচ্ছা করলে তিনি তার হৃদয়কে ইসলামের জন্য প্রশস্ত করে দেন এবং কাউকে বিপথগামী করার ইচ্ছা করলে তিনি তার হৃদয়কে অতিশয় সংকীর্ণ করে দেন। তার কাছে ইসলাম অনুসরণ আকাশে আরোহণের মতোই দুঃসাধ্য হয়ে পড়ে। যারা বিশ্বাস করে না, আল্লাহ তাদের উপর অপবিত্রতা, শয়তান অথবা আযাব নির্ধারিত করেন। এখানে আল্লাহ তাআলা শুধু হেদায়েতের কথা বলেননি, তিনি আমাদের এমন উদাহরণ দিলেন যেটা আজও একদম বৈজ্ঞানিকভাবে সঠিক। যখন মানুষ সত্য থেকে দূরে যায়, তার বুক সংকীর্ণ হয়, যেন সে আকাশে উঠে শ্বাস নিচ্ছে না। এটা শুনে আমাদের ভয় পাওয়া উচিত। যদি আমি গুমরাহ হই, আমার বুক সংকীর্ণ হয়ে যাবে, মন খারাপ থাকবে, তাহলে আমি কি করব? আল্লাহর কাছে দোয়া করব, আমাকে হেদায়েত দিন, বুক প্রশস্ত করুন। এই আয়াত প্রমাণ করে কুরআন মানুষের লেখা নয়, কারণ তখন কেউ জানত না আকাশে উঠে শ্বাস নিতে কষ্ট হয়। আজকের যুগে আমাদের প্রতিটা কাজ রেকর্ড করা হয়, রাস্তায় সিসিটিভিতে, বাসে ক্যামেরায়, মোবাইলে ভিডিওতে। আপনি লুকিয়েও কিছু কাজ করতে পারবেন না। কিন্তু ভাবুন তো, ১৪০০ বছর আগে যখন কোনো ক্যামেরা ছিল না, তখনও আল্লাহ বলে দিয়েছেন সব কিছুই রেকর্ড করা হচ্ছে। সেদিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বের হবে, যাতে তাদেরকে তাদের কৃতকর্ম দেখানো হয়। সুতরাং কেউ অনুপরিমাণ ভালো কাজ করলে সে তা দেখতে পাবে এবং কেউ অনুপরিমাণ মন্দ কাজ করলেও তাও সে দেখতে পাবে। কিয়ামতের দিন এমন এক স্ক্রিন দেখানো হবে যেখানে আমাদের প্রতিটা কাজ থাকবে, হাসি, কান্না, কথা, এমনকি ছোট্ট একটা ভালো কাজও থাকবে। আমি যখন কাউকে কষ্ট দিয়েছি সেটা রেকর্ড হয়ে গিয়েছে। এটা শুনে আমাদের আশা রাখা উচিত, আমি যখন আল্লাহর জন্য একটুখানি হাসলাম সেটা রেকর্ড হয়ে গিয়েছে, তাহলে আজ থেকে ভালো কাজ করতে শুরু করি। আমরা গর্ব করি মানুষ চাঁদে গিয়েছে, রকেট পাঠিয়েছে, চাঁদের পৃষ্ঠে পদচিহ্ন রেখেছে।
কিন্তু ভাবুন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে মানুষ জানত না চাঁদ কেমন দেখতে, কেমন গঠন, তার কোনো বৈজ্ঞানিক যন্ত্রও ছিল না। তখন যদি কেউ বলে দিত চাঁদ দ্বিখণ্ডিত হতে পারে, সবাই হেসে উড়িয়ে দিত। কিন্তু আল্লাহ তাআলা আমাদের ১৪০০ বছর আগে জানিয়েছিলেন চাঁদকে দ্বিখণ্ডিত করা হয়েছে। শুধু তাই নয়, তিনি তা আমাদের ভবিষ্যতের জন্য দেখিয়ে দিয়েছেন। এটা কোনো গল্প নয়, কোনো কাল্পনিক কাহিনীও নয়। এটি এমন এক তথ্য যা কেবল আল্লাহ তাআলা জানতেন এবং তিনি নাজিল করেছেন কুরআনে। ভাবুন তো, একটি মহাকাশ বস্তুকে আলাদা আলাদা অংশে ভাগ করা মানুষের জন্য অসম্ভব কাজ, কিন্তু আল্লাহ তাআলা তা আমাদের যুগের আগে ঘোষণা করেছেন। আমাদের কি মনে হয়, এই অসাধ্য জ্ঞান কিভাবে সম্ভব হলো? এটি কেবল আল্লাহর অনন্ত জ্ঞান ও শক্তির মাধ্যমে সম্ভব হয়েছে। কিয়ামত আসন্ন এবং চাঁদ বিদীর্ণ হয়েছে। এটি আমাদের ইমানের শিক্ষা। চাঁদ বিদীর্ণ হওয়ার ঘটনা তখনকার লোকদের জন্য অবাক এক ঘটনা ছিল। আজকের বিজ্ঞান এই ঘটনাকে প্রমাণ করে চাঁদের পৃষ্ঠে লম্বা ফাটল এবং বিভিন্ন সেকশন রয়েছে, যা দেখে বোঝা যায় এটি কখনো একত্রে ছিল না। আল্লাহ তাআলা আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন, যেমন তিনি চাঁদকে ভাগ করেছেন, তেমনি আমাদের জীবনেও আল্লাহর ইচ্ছার বাইরে কিছুই সম্ভব নয়। আমরা যতই গর্ব করি প্রযুক্তি নিয়ে, মানুষের হাতে সীমাবদ্ধ, তবে আল্লাহর নির্দেশ ও অনুমতি ছাড়া কিছুই সম্ভব নয়। এখানে আমাদের শিক্ষা, ঈমান ও আস্থা রাখতে হবে। আমাদের উচিত এই দুনিয়ার জ্ঞান ও প্রযুক্তিকে ভীতি ও কৃতজ্ঞতা অনুভব করা। চাঁদ বিদীর্ণ হওয়ার ঘটনা আমাদের শেখায় আল্লাহর নাজাত ও শক্তি অনন্ত। আমরা যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হই, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছু সম্পূর্ণ করা সম্ভব নয়। আজকের যুগে মানুষ রকেট পাঠাচ্ছে, স্যাটেলাইট স্থাপন করছে, মঙ্গল গ্রহে রোবট পাঠাচ্ছে। আমরা ভাবি, দেখুন কত এগিয়েছে মানব সভ্যতা। কিন্তু চিন্তা করুন, ১৪০০ বছর আগে যখন কোনো মানুষ মহাকাশ সম্পর্কে কিছুই জানত না, কুরআন আগেই ঘোষণা করেছে মানুষ আকাশের সীমানা অতিক্রম করতে চাইলে করতে পারবে, কিন্তু আল্লাহর অনুমতি ছাড়া কিছুই সম্ভব নয়। এটি আমাদের শেখায় মানুষ যত শক্তিশালী ও প্রগতিশীল হোক, প্রকৃত শক্তি আল্লাহর হাতেই। আমরা যা দেখি তা আল্লাহর ইচ্ছা ও পরিকল্পনার মধ্যে সীমিত। এটি আমাদের জন্য ভয় ও আশা দুই জায়গায়। ভয় যদি আমরা আল্লাহর পথে না চলি তাহলে আমাদের প্রচেষ্টা বৃথা। আশা যদি আমরা আল্লাহর হুকুম মানি তবে আল্লাহ তাআলা আমাদের পথ সুগম করে দেবে, এমনকি আকাশের সীমানা অতিক্রম করলেও। হে জিন ও মানুষ সম্প্রদায়, আকাশমণ্ডলী ও পৃথিবীর সীমানা তোমরা যদি অতিক্রম করতে পারো তাহলে অতিক্রম করো, কিন্তু কোনো শক্তি ভীতি রেখে তোমরা তা অতিক্রম করতে পারবে না।
এটি শুধু এক বিজ্ঞানের ইঙ্গিত নয়, এটি আমাদের শেখায় আল্লাহর শক্তি ও অনুমতি সীমাহীনতা। মানুষের উন্নতি যতই হোক না কেন, প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, সবই আল্লাহর নিয়ন্ত্রণে চলে। আজ রকেট বানানো হলো, মহাকাশের যাত্রা, সবই আল্লাহর ইচ্ছা ছাড়া অসম্ভব। এটি আমাদের শিক্ষা দেয় যে কোনো সাফল্য ও অগ্রগতি আল্লাহর তৌফিক ছাড়া সম্ভব নয়। আরেকটি শিক্ষা হলো, মানুষ যদি আল্লাহর নির্দেশ না মেনে অহংকার করে, তাহলে যে অগ্রগতি অর্জন করুক না কেন তা শেষ পর্যন্ত বৃথা হয়ে যেতে পারে। কিন্তু যারা আল্লাহর পথে থাকে, আল্লাহ তাদের অজানা সীমা পর্যন্ত শক্তি ও সুযোগ প্রদান করবেন। এখানে আমাদের মনোভাব হওয়া উচিত, প্রযুক্তি ও বিজ্ঞানে যা শেখায় তা শেখা ভালো, কিন্তু আল্লাহর ক্ষমতা ও ইচ্ছাকে কখনো ভুলে যাওয়া যাবে না। এটি আমাদের ঈমানকে শক্তিশালী করে, আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করে। বিজ্ঞান ও ঈমানের মিলন। আজ আমরা দেখেছি কুরআন শুধু নামাজ, রোজা বা ধর্মীয় বিধির বই নয়, এটি মানব ইতিহাসের এক আলোকিত গাইড। আমরা দেখেছি বিমান ও উচ্চতায় শ্বাসকষ্ট, ক্যামেরা ও রেকর্ডিং, চাঁদের বিদীর্ণ হওয়া, স্পেস এবং সমুদ্রের বিজ্ঞান সবই কুরআনে ১৪০০ বছর আগে বলা হয়েছিল। এটি আমাদের জন্য অবাক করা কোনো বিষয় নয়, বরং এটি একটি শিক্ষা। আমাদের মনে রাখা উচিত যে কোনো সাফল্য, উন্নতি বা আবিষ্কার আল্লাহর ইচ্ছা ছাড়া সম্ভব নয়। আমরা যতই প্রযুক্তি, বিজ্ঞান বা জ্ঞান অর্জন করি না কেন, সবই আল্লাহর তৌফিক। এটি আমাদের ঈমানকে শক্তিশালী করে তোলে, আমাদের শেখায় প্রকৃতির প্রতিটি জটিল নিয়ম, মহাকাশের সীমা, সমুদ্রের ব্যারিয়ার সবই আল্লাহর অনন্ত জ্ঞান ও শক্তির পরিচয়। আসুন আমরা প্রতিদিন কুরআনের প্রতি ভালোবাসা বাড়াই, প্রতিটি আয়াত বুঝে পড়ি এবং জীবনকে প্রয়োগ করি। আল্লাহ তাআলা যেন আমাদের সব সময় আলোর পথে রাখেন, আমাদের কৃতজ্ঞ ও সতর্ক রাখেন।